মুক্তির সময় হামাস যোদ্ধার কপালে ইসরায়েলি বন্দির চুমু। গাজায় যুদ্ধবিরতি চুক্তির আওতায় আরও চার জিম্মিকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। বাইশে ফেব্রুয়ারি শনিবার বিকেলে তাদেরকে নুসিরাতের শিবির থেকে মুক্ত করে দেওয়া হয়। মুক্তিপ্রাপ্ত এসব ইসরায়েলি বন্দী হলেন এলিয়া কোহেন, এমের ওয়েসকার্ট এবং ওমের শেমতোভ। নুসিরাতের হস্তান্তরের স্থানে মঞ্চে উপস্থিত হতেই তাদেরকে হাসতে দেখা গেছে। এ সময় জিম্মিদের একজন তার পাশে দাঁড়িয়ে থাকা ফিলিস্তিনি এক যোদ্ধার কপালে চুমু খেয়েছেন। এই তিন জিম্মিকে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক সংস্থা রেড ক্রসের কাছে হস্তান্তর করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। পরে তাদের নিয়ে রওনা হন রেড ক্রসের সদস্যরা। রেড ক্রস গাড়ির কনভয় মধ্য গাজার নুসিরাতে হস্তান্তরের স্থান ছেড়ে তিন ইসরায়েলি বন্দীকে গাজার ভেতরে একটি ইসরায়েলি সামরিক ঘাঁটিতে নিয়ে আসে। ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, ইসরায়েলি বন্দী কোহেন, ওয়েঙ্কার্ট এবং শেমটভকে রেড ক্রস সেনাবাহিনীর কাছে হস্তান্তর করেছে। তারা ইসরায়েলে যাচ্ছে, যেখানে তাদের প্রাথমিক চিকিৎসা মূল্যায়ন করা হবে। তারা আরও বলেছে, সেনাবাহিনী ষষ্ঠ বন্দীকে গ্রহণ করতে প্রস্তুত, যাকে অচিরেই রেড ক্রসের মাধ্যমে হস্তান্তর করা হবে। রেড ক্রসের পক্ষ থেকে জানানো হয়েছে, শনিবার ষষ্ঠ বন্দী আল সাইদকে মানবিক সংস্থার কাছে হস্তান্তর করা হয়েছে। সেনাবাহিনী বলেছে, রেড ক্রস তাকে নিয়ে গাজার সামরিক ও শিনবেট ঘাঁটিতে প্রবেশ করেছে। এর আগে দুজন জিম্মিকে মুক্তি দেয় হামাস। তাদের একজন অ্যাভেরা মেনগিসো, যাকে দু হাজার চোদ্দ সালে গাজায় প্রবেশের দায়ে আটক করে হামাস। আরেকজন তাল শাওহাম। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর তাকে ইসরায়েলের কিবুতজ বেরি থেকে জিম্মি করে নিয়ে যাওয়া হয়। এদিকে এই ছয় ইসরায়েলি জিম্মির বিনিময়ে ছয়শো দুই ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়ার কথা বলেছিল ইসরায়েল। কিন্তু এই ছয় জিম্মি মুক্তির পর ইসরায়েল দাবি করেন, হামাস পরবর্তী বন্দীদের মুক্তির বিষয়টি নিশ্চিত না করা পর্যন্ত ফিলিস্তিনি বন্দীদের মুক্তি বিলম্বিত হবে। রোববার তেইশে ফেব্রুয়ারি পৃথক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম বিবিসি ও আল জাজিরা। এদিকে হামাস বলছে, ফিলিস্তিনিদের সপ্তম ব্যাচকে মুক্তি দিতে ইসরায়েলের এই বিলম্ব যুদ্ধবিরতি চুক্তির স্পষ্ট লঙ্ঘন। এছাড়া যুদ্ধবিরতি চুক্তির প্রথম পর্যায়ে মুক্তির জন্য হামাস ছয় জীবিত ইসরায়েলি বন্দীকে মুক্ত করার পর ইসরায়েলি বিক্ষোভকারীরা তেল আবিবে অবশিষ্ট সকল বন্দীদের ফিরিয়ে আনার আহ্বান জানিয়ে সমাবেশ করেছে। বিবিসি বলছে, ইসরায়েল ছয় শতাধিক ফিলিস্তিনি বন্দির মুক্তি অনির্দিষ্টকালের জন্য বিলম্বিত করার ঘোষণা দিয়েছে। এটিকে যুদ্ধবিরতি প্রক্রিয়ার আরেকটি বড় ধরনের সম্ভাব্য সংকট বলে মনে করা হচ্ছে। যদিও শনিবারই ছয় ইসরায়েলি বন্দির মুক্তি দিয়েছে হামাস। ছয় জিম্মিকে ফেরত পেয়েও ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দিলেন না নেতানিয়াহু। শেষ মুহূর্তে সিদ্ধান্ত বদল করেছে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তার দাবি, হামাস অপমানজনক অনুষ্ঠান এর মাধ্যমে জিম্মিদের হস্তান্তর করেছে এবং যুদ্ধবিরতির শর্ত বারবার লঙ্ঘন করছে। ফলে ফিলিস্তিনি বন্দীদের মুক্তি আপাতত স্থগিত রাখা হয়েছে। শনিবার দিবাগত রাতে নেওয়া এক বিবৃতিতে নেতানিয়াহু বলেন, অপমানজনক অনুষ্ঠানের মাধ্যমে আমাদের জিম্মিদের অসম্মান করা হয়েছে, প্রচারের জন্য তাদের ব্যবহার করা হয়েছে, যা নিন্দনীয়। হামাস যদি এই ধরনের কার্যক্রম বন্ধ না করে, তাহলে আমরা পরবর্তী ধাপে মুক্তি পাওয়ার কথা থাকা ফিলিস্তিনি বন্দীদের ছাড়ব না।
যুদ্ধবিরতির প্রথম ধাপ শেষ হওয়ার পরেই বোঝা যাবে ইসরায়েল ও হামাস দ্বিতীয় ধাপে যেতে রাজি কিনা। হামাস বারবার আলোচনার মাধ্যমে চুক্তি বাস্তবায়নের কথা বললেও ইসরায়েলের অবস্থান আপাতত অনড়। এই মুহূর্তে মধ্যপ্রাচ্যের কূটনৈতিক মহল ইসরায়েলের পরবর্তী সিদ্ধান্তের দিকে নজর রাখছে। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদনের সাথে ছিলাম মেহেদী হাসান। Face the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।